এটা ঠিক যে জাতীয় পার্টি মোটা দাগে শেষ হিসেবে যেটা করেছে সেটা ভুল করেছে, অন্যায় করেছে। তো জাতীয় পার্টির কিছু, এবং আমি স্পষ্ট করে বলি, জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের চারজন কো চেয়ারম্যান, এই চারজনের মধ্যে দুইজন একদম ডেডিকেটেডলি আওয়ামী লীগের অধীনে ইলেকশনে যাওয়ার পক্ষে ছিলেন। জিএম কাদের ছিলেন বিপদের মধ্যে। বিপদের মধ্যে কি, গেলেও দোষ, না গেলেও দোষ। গেলে তো কি দোষে পড়ছে দেখছেন, আর না গেলে তখনকার ভাইয়েরা, ওই যে বিশেষ বাহিনীর ভাইয়েরা এবং শেখ হাসিনার সরকার তাকে একেবারে ঝালাপালা করে দিত। ইতিমধ্যে অনেক অনেক নথিপত্রের কথা বলেছে, বিশেষ করে রওশন এরশাদের অংশ থেকে বলা হতো যে ওই কোথা কোথা থেকে টাকা পয়সার বিভিন্ন অভিযোগ টভিযোগ এনে জিএম কাদের দেখতেন যে এই আশি আশির উপরে বয়স এখন ওনার, তো তার জীবন কয়লা হয়ে যেত। এখন কি করবে? জেনারেল ইব্রাহিমের মতো মানুষ সবাই তো আর সে মেরুদণ্ড সোজা করে থাকতে পারে না, অনেকের হারানোর কিছু থাকে না, অনেকের আবার যা আছে তাই নিয়ে শেষ বয়সে মান সম্মানের সাথে বাঁচতে চায়। আমি সাফাই গেছি না, তারপরেও আমি বলছি যে জাতীয় পার্টির মাথা উঁচু করে থাকা উচিত ছিল। এরশাদ শেষ এই চেষ্টাটা করেছিলেন। সেই সময় জাতীয় পার্টির একটা অংশ, ওই যে বললাম জাতীয় পার্টির চেয়ারম্যানের চার কো চেয়ারম্যানের মধ্যে দুজন ছিল আওয়ামী লীগে যাওয়ার পক্ষে, আর দুজন ছিল বিএনপির সঙ্গে যাওয়ার পক্ষে, মানে ইলেকশনে না যাওয়ার পক্ষে এবং বিএনপির সঙ্গে জোটে চলে যাওয়া, বিএনপির সঙ্গে প্যারালাল আন্দোলনে অথবা একেবারে সাথে মার্চ করে আন্দোলনে থাকার জন্য। সেই দুইজন সহ সেই দুই কো চেয়ারম্যান, আমি পরবর্তীতে আপনাদেরকে নাম জানাবো, এবং জাতীয় পার্টির চেয়ারম্যানের বিশেষ কিছু মানুষ, দূত বলি উপদেষ্টা বলি, তারা বিএনপির বেশ কিছু একদম কি পয়েন্টে কন্টিনিউয়াস যোগাযোগ রাখছিলেন। এইটা দীর্ঘদিন ধরে তারা যোগাযোগটা রেখেছেন, যোগাযোগটা রেখেছেন বিএনপির সঙ্গে সুযোগ মতো সময় মতো তারা যেন একসাথে এক হয়ে যেতে পারে, এবং এরকম একটা প্ল্যাটফর্মও তৈরি হয়েছিল। তখন সেটা হয়নি, কিন্তু বিএনপি এখন প্রচন্ড চাপের মধ্যে, সাংঘাতিক চাপ। তার রাজনৈতিক মিত্র কমা শুরু করেছে, তাকে চ্যালেঞ্জ করে বসেছে জামাতে ইসলামী। সেই জায়গায় বিএনপিও জাতীয় পার্টিকে ঠেলে দেওয়ার কিছু নাই, একটা সময় তো কাছাকাছি চলে গিয়েছিল, এবং অদূর ভবিষ্যতে আমি না জেনে বলছি না, জাতীয় পার্টি এবং বিএনপির মধ্যে যেভাবেই হোক একটা মোর্চা অথবা একটা সমন্বয়, এটা হিডেন হলেও হতে যাচ্ছে। এখন যে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ইলেকশন আগে সংস্কার চাচ্ছেন না, তিনি বলছেন যে সংস্কার যা হওয়ার ইলেকশনের পরে নির্বাচিত সরকার করবে, এটা যে বিএনপি এবং জাতীয় পার্টির প্রায় একই অবস্থান, এবং এ দিয়ে গভর্নমেন্টের উপরে প্রেশার তৈরি করছেন একটা ঘরে বসে থেকেও কর্মসূচি না করেও, শুধু এই ধরে আমাদের এই পয়েন্ট না, যেখানে বলা হচ্ছে নির্বাচনের আগে সংস্কার নয়, বিএনপি পাশে দাঁড়িয়ে ইউনূসের উপর চাপ বাড়ালো। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেন, এই সরকার নিরপেক্ষ কিনা তা নিয়ে মানুষের মনে সন্দেহ দেখা দিয়েছে। তিনি এর আগেও ডক্টর ইউনূস সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির পাশে দাঁড়ালো জাতীয় পার্টি। প্রয়াত প্রাক্তন প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ প্রতিষ্ঠিত দলের চেয়ারম্যান জিএম কাদের। সেই পরিস্থিতিতে জাতীয় পার্টির এই অবস্থান বিএনপির জন্য নিশ্চয়ই অনেকটা সহায়ক হবে। আমি এর আগের দিন একটা কন্টেন্টে বলেছি, ফেলেই দিলাম, তারপরে তো বলে মরা হাতির দামও লাখ টাকা। জাতীয় পার্টির সারা দেশ জুড়ে তো একটা ভোট ব্যাংক আছে, একটা ভোট আছে। এখনো উত্তরবঙ্গে অনেক অন্ধ জাতীয় পার্টি বিশ্বাসী আছেন, বয়স্ক মানুষ আছেন।